Hello friend, Exam Relevant Types তোমাদের স্বাগত। আমার অফলাইন ব্যাচে ছেলেদের কেমন পড়ানো হয়, কি টেকনিক অনুযায়ী পড়ানো হয়, বিভিন্ন স্টুডেন্ট কীভাবে ইমপ্রুভ করছে, তার জন্য আমি আজকে আমার ব্যাচ থেকে একটা স্টুডেন্টকে তুলে নিচ্ছি, ঠিক আছে? চন্দন, তুমি চলে এসো। তা ও কেমনভাবে কি শিখেছে আমার ব্যাচের মধ্যে, ও কিছু feedback.
নমস্কার, আমার নাম চন্দন দাস, আমি মুন্সি স্যারের স্টুডেন্ট। আমি স্যারের কাছে কিছু মাস পড়ছি। এর আগে আমি অনেক কোচিং সেন্টার ঘুরেছি, সেখান থেকে আমার কোনো ইমপ্রুভ হয় নাই। তার জন্য স্যারের পোস্টার দেখে আমি স্যারের কাছে এলাম। তো তার মধ্যে আমি একটা এসএসসি জিডি এক্সাম দিয়েছি, সেখানে ম্যাথের কুড়িটার মধ্যে আঠেরোটার মতো আমি অ্যাটেন্ড করতে পেরেছি, আর ইংলিশও ষোলোটার মতো অ্যাটেন্ড করতে পেরেছি। তো সেখান থেকে ইংলিশটা স্যার এত সুন্দর গ্রামার ছাড়াই একটা টেকনিকের মাধ্যমে করায়, তো সেটা বুঝতে খুবই সুবিধা হয়। আর ম্যাথগুলো প্রতিটা টাইপ অনুযায়ী করায়, তার জন্য বুঝতে আরও সুবিধা হয়। তো আপনাদের যদি ম্যাথ বা ইংলিশে একদম জিরো হয়ে থাকে, সেখান থেকে আপনারা যদি ইমপ্রুভ করতে চান, তো স্যারের কাছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।